মুসলিম পরিচয় অস্বীকার নেতা অধ্যাপক মোহাম্মদ ইউনুস নাকি একজন ক্যাথলিক খ্রিস্টান নাউজুবিল্লা আওয়ামী লীগ হাসিনা প্রফেসর ইউনুসের বিরুদ্ধে নানা কুচ্ছা রটনা করেছে কিন্তু কখনো এই লেভেলে ক্যাম্পেইন করে নাই শোনেন আগে কি বলিছে সে নুসাইব সাহেব আপনি 1970 সালে সে অর্থডক্স চার্চে গিয়ে খ্রিস্টান হয়ে মাকে বিয়ে করেছেন এর থেকে আপনি মুসলমান কবে হয়েছে ফিরতে এসেছেন 18 কোটি মানুষের দেশে আপনি মুসলমানদের দেশে আপনি সরকার প্রধান আমি সফি ধরমন সাহেব জামাতের আমির আপনার আল্লাহর ওলি আপনি জিজ্ঞাসা করেননুসাইব সাহেব কেন কি ফিরতে এসেছেন নাইদ সাহেব জিজ্ঞাসা করেন এতে সমাজকে দায়িত্ব উনি কি খ্রিস্টান থেকে আবার মুসলমান হয়েছে কিনা এই কথাটি আমি এখানে বলে আমি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের কামনা করছি দেখিছেন পাশে বসে হাসতেছে খেক খেক খুঁজে আমার প্রত্যেক দিন এসে বিএনপির লোকেরা মালাউন বলে আজকে একজন গুরুত্বপূর্ণ বিএনপি তরুণ নেতা আমাদের ফোন দিছেন প্রায় ঘন্টা খানিক কথা কইছে আমি কইলাম যে এগুলি কি করে তোমার দলের লোকেরা তো সে কয় যে দাদা এত বড় দল দেখেন সে হয়তো দলের কর্মী না সমর্থক আমি কইলাম তোমার দলের শীর্ষ নেতাও কবে এই কথা কয়েকদিন পরে খারাপ যা শুরু করেছে আল্লাহর কি কাম আজকে বিএনপি শীর্ষ নেতা এরকম ঘৃণ্য ক্যাম্পেইন শুরু করেছে বিএনপিতে কি একটা সুস্থ মাতার লোক নাই এক সময় রিজবি ভাই কেছিল আওয়ামী লীগে একটা ভদ্র লোক নাই এগুলো কি খাইতে লোকরে ঢুকাইছেন নিজের দলে এ বুলু কইছিল না তারেক রহমানের নাম করলে অজু করে আসতে হবে শুনে নাগে। আমি সুস্পষ্ট ভাবে বলতে চাই সে অর্বাচীন নাবালক বাচ্চাদের ব্যাপারে তারা অত্যন্ত ঘৃণিত এই নামটি উচ্চারণ করতে হলে তার একমাণের অধু করে নামটি উচ্চারণ করবেন তারপরে ঠাপ ঠাপসে সিম